Hey guys, welcome back to any vlog. আজ 3 অফ নভেম্বর আর এখন ঘড়িতে বাজে 6টা। আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ আমি কাল রাতে ভিডিওটা এডিট করেছি, এখন আপলোডে বসিয়েছি, ওই 8টার দিকে আপলোড হয়ে যাবে। তো এখন ঘুম থেকে উঠেছি, এখন আমার বিছানা উঠানো হয়নি, তো এটাকে উঠাতে হবে। আর যেহেতু আছে আমার ডে 3 ডেলি ব্লগের, দেখি আজকে কী করা যায়। তো প্রথমত বিছানাটা উঠাতে হবে। তো গাইস, সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু ঘড়িতে বাজে ওই 11টা 6, আর আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর সৈকতের আজ কিন্তু কলেজে ভেরিফিকেশন রয়েছে, ও বলেছে যখন যাবে। আর রাজীব আর মানিক রয়েছে বাস স্ট্যান্ডে। তো 11টা 6 বাজে। তো চলো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা, কিন্তু মাঝে মাঝে ওয়েদারটা বেশ ভালো হচ্ছে। সবে মাত্র আমরা বাস থেকে নামলাম, আর আজ যে টোটো বন্ধ এটা মাথায় ছিল না। আর আজ সৈকতের কলেজে ভেরিফিকেশন আছে, তাই যাবো। মানে টোটোই নেই ভাইয়া, বাস থেকে নামলাম আর যে রোদ ভাই কি বলবো। দেখো এই বাসটা যাবো ভাবছি, কিন্তু মন ভিড় হবে। আর রোদ দেখো, তো টোটো নেই, তাই আমরা ম্যাজিকেই যাচ্ছি, বাসে যাবো না, বাসে প্রচুর ভিড় হবে। তো আমি ম্যাজিকেই যাবো। ম্যাজিক তো একটু দেরি হবে ছাড়তে, ম্যাজিকটা ও চালাবে। কিছুক্ষণ পরে আমাদের ম্যাজিক ছাড়বে। আর প্রচুর রোদ, টোটো তো নেই, টোটো বন্ধ হয়েছে, কারণ সরকার থেকে নাকি ঘোষণা হয়েছে টোটোর ট্যাক্স দিতে হবে, তাই তখন আজ ম্যাজিকে যেতে হবে, টোটো যেহেতু নেই। আর প্রচুর রোদ, দেখো বাইরে দেখো প্রচুর রোদ। জাস্ট ওয়েদারটা দেখো।
তুই যে লম্বা বল দেখা যায় না ভাই।
কলেজেতে এসে পড়েছি, আর সৈকতের ভেরিফিকেশন হতে অনেকটা টাইম লাগবে, তো ওর ভেরিফিকেশন করবো, আর ভেরিফিকেশন হলে তারপর আমাদের বাড়ি যাবো। আর জাস্ট আজকের ওয়েদারটা দেখো ভাই। ভাই এখানে মাঠ পরিষ্কার হচ্ছে এখানে। তো গাইস আমরা কিন্তু রয়েছি কলেজে এখন লাস্ট ক্লাসে। তো এখানে পঙ্কজ একটা জিনিস দেখো, পঙ্কজ দেখা, এই যে পঙ্কজ, পঙ্কজ কি দেখাবি দেখো, হোয়াইটনার দিয়ে কি করা যায় দেখো ভাই সাহাব। ভাই প্রথমবার দেখলাম আমি এটা, প্রথমবার দেখলাম।
তো গাইস সবেমাত্র কলেজ থেকে এলাম, আর এখন 3টা 3:30 বাজে, অনেক লেট হয়ে গেছে। আর সেই সকালে খেয়ে গেছিলাম। আর আজকে রান্না হয়েছে সয়াবিনের সবজি, আর এখানে হয়েছে মাছের সবজি। তো এগুলো দিয়ে এখন ভাত খাবো। এখন আমি চলে যাচ্ছি দোকানে, কারণ আজ রাত্রেবেলা একটি বার্থডে বাড়িতে ইনভাইট রয়েছে। ছোটো ভাই, ভাইটির প্রায় 1 বছর, তো সেই বাড়িতে ইনভাইট রয়েছে আমার আর ভাইয়ের। তো তার জন্য গিফট আনতে যাচ্ছি, আর দোকানে কিছু খরচা আনতে হবে। তো চলো, আর কলেজ থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ভালো লাগছিল না, কারণ সকালে খেয়ে গেছি আর আস্তে আস্তে 3টা বেজে গেছে। তো চলো এখন দোকানে যাই। আমি গিফটের দোকানে এসে গেছি, দেখি কোন গিফট নেব, কারণ 1 বছরের ভাই, প্রায় 1 বছর, তো তার জন্য কোনো খেলনা কিছু নিতে হবে, ছোটো বাচ্চাদের জন্য গাড়ি বা অন্য কিছু। দোকানে অনেক গিফট আছে, এর মধ্যে আমাকে চয়েস করে নিতে হবে কোনটা নেবো, কারণ 1 বছরের বাচ্চা। আর দেখি না কোনটা নিই, যেটাই নিই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই গিফটটি নিয়েছি ছোটো ভাইয়ের জন্য, একটি গাড়ি রয়েছে। দোকান কিন্তু রোজ আমায় সিঙ্গারা খেতে আসি, এবং আর দোকানে ভিড় দেখছো, ফাস্টফুড দোকান, বেশ ভিড়। তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখানে সিঙ্গারা। তো ভাই সবেমাত্র বার্থডে বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছি আমি আর ভাই, আর ওখানে মোবাইল নিয়ে যাইনি, ফোনে একদম চার্জ ছিল না। তো I hope আজকের ব্লগটা তোমাদের সকলেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you for watching.